আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা গেমিতে এতদিন যে টোকেনটা ইনকাম করতে পারছি, আমাদের ইনকামটা কিন্তু গত পনেরো তারিখে বন্ধ করে দিছে এবং গেমি ওয়াট পয়েন্টটা আমাদের তেইশ তারিখে লিস্টেড হবে, তখন আমরা আমাদের টোকেনটা সেল করে পেমেন্টটা নিতে পারবো। তো আজকে দেখিয়ে দেব আপনারা আপনাদের ওয়াট কয়েনটা কিভাবে ক্লেম করে আপনাদের টন কিপারে নেবেন এবং ভিডিও শেষে দেখিয়ে দেব এখানে কিন্তু একটা গিভিও চলতেছে, ঠিক আছে। এই গিভিওতে যারা জয়েন করবে, প্রথম যারা ফার্স্ট হবে সে কিন্তু চার হাজার ইউএসডিটি পেয়ে যাবে। তো এটাতে আপনারা কিভাবে জয়েন করবেন, তো এই বিষয়টা আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে জয়েন করবেন। তবে বলে রাখি, আপনারা প্রত্যেকেই এটা জয়েন করতে পারবেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের ওয়াট কয়েনটা ক্লেম করে আপনাদের টন কিপারে নেবেন। তো সেটা করার জন্য প্রথমত আপনারা এখানে এয়ারড্রপ নামে আইকনটায় ক্লিক করে দিবেন। তারপর এতদিন আপনারা যেই ওয়াট পয়েন্টটা ইনকাম করছেন ওইটা এখানে দেখতে পাবেন এবং উপরে দেখতে পাবেন যে আনলক your airdrop, ঠিক আছে। তো আপনারা আপনাদের ওয়াট পয়েন্টটা ক্লেম করার জন্য প্রথমত এখানে আনলক your airdrop just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এই অপশনটা চলে আসবে। আসার পরে জাস্ট আপনারা এটার মধ্যে কয়েকটা ক্লিক করবেন। করার পরে আপনাদের একের পর এক ই চেঞ্জ হবে। চেঞ্জ হবার পরে কিন্তু আপনাদের মূল ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আপনাদের এখানে আপনাদের টোকেনটা দেখা যাবে। তারপর হচ্ছে শো মাই ওয়াট, জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এই টোকেনটা কনভার্ট হয়ে আপনাদের এখানে কত ওয়াট কয়েন পাচ্ছেন ওইটা দেখাবে। দেখানোর পরে আপনারা কি করবেন, এখানে জাস্ট কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এই ইন্টারফেসে তারপর এই ইন্টারফেসে নিয়ে আসবে। তবে আপনাদের কিন্তু এই ইন্টারফেসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের উপরে একটা অপশন আছে এবং নিচে একটা অপশন আছে। তো এই দুটো অপশনটা কি, এটা আপনাদেরকে আমি ক্লিয়ার করি। প্রথম যে অপশনটা আছে এটা যদি আপনারা উত্তোলন করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের টোকেন থেকে পাঁচ গুণ এখানে পেয়ে যাবেন। এবং দ্বিতীয় যেই অপশনটা আছে এটা যদি আপনারা উত্তোলন করেন, এটাই উত্তোলন করলে আপনারা দেড় গুণ টোকেন পেয়ে যাবেন। তো এই জিনিসটা আরও সহজ ভাষায় আপনাদেরকে বলি, এখানে যদি আপনারা উপরেরটা সিলেক্ট করে আপনারা উত্তোলন করেন, প্রথমে দেখতে পাচ্ছেন যে তিনশো চুয়াল্লিশটা টোকেন পাবেন এবং পরবর্তী তিন মাস পরে আপনারা এখান থেকে তিন হাজার একশো পঁয়ষট্টি এই টোকেনটা কিন্তু পরবর্তী তিন মাস পরে পাবেন, ঠিক আছে। কিন্তু দ্বিতীয় যেই অপশনটা, এটা যদি আপনারা প্রথমে উত্তোলন করেন, প্রথমে আপনারা পাবেন ছয়শো অষ্টআশি টোকেন এবং পরবর্তী তিন মাস পরে আপনারা পাচ্ছেন তিনশো চুয়াল্লিশ টোকেন, ঠিক আছে। তো যেহেতু উপরেরটাই আমাদেরকে পরবর্তী তিন মাসে কিন্তু বেশি টোকেন দিতেছে, যদিও প্রথমে আমাদেরকে তিনশো চুয়াল্লিশ টোকেন দিচ্ছে, কোনো সমস্যা নাই, এটার দিকে চাচ্ছি না। পরবর্তীতে তিন মাস পরে আমি তিন হাজার একশো পঁয়ষট্টি টোকেন পাচ্ছি, এটা আমার জন্য কিন্তু লাভ বেশি দিচ্ছে, ঠিক আছে। তো আমি সাজেস্ট করব আপনারা উপরেরটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে যদি আপনাদের আগে টন কিপার অ্যাকাউন্টটা অ্যাড করেন তাহলে আপনাদের টন কিপার অ্যাকাউন্টটা এভাবে শো করবে, কিন্তু যদি আপনারা আগে টন কিপার অ্যাকাউন্টটা অ্যাড না করেন কোনো সমস্যা নাই। এখানে আপনারা দেখবেন কানেক্ট ওয়ালেট এই অপশনটা শো করছে, আপনারা জাস্ট ওই অপশনে ক্লিক করে আপনারা টোন ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো যাই হোক, আপনারা যদি টন কিপার অ্যাকাউন্ট অ্যাড না করে থাকেন তাহলে আপনারা এখান থেকে অবশ্যই টন কিপার অ্যাকাউন্টটা অ্যাড করতে পারবেন। এরপর টন কিপার অ্যাকাউন্টটা অ্যাড করার পরে আপনারা জাস্ট এখানে কনফার্ম জাস্ট এই আইকনটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে ক্লেম কনফার্ম জাস্ট এই লেখাটা চলে আসবে, অর্থাৎ আপনাদের কিন্তু ক্লেমটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। হয়ে যাবার পরে আপনারা জাস্ট এখান থেকে ক্লোজ আইকনে ক্লিক করে দিবেন। ক্লোজ আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এই অপশনটা শো করবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা যে বেশি টোকেনটা তিন মাস পরে পাবো ওইটা কিভাবে আমরা ক্লেম করে আবার আমরা পেমেন্টটা নিতে পারবো? তো ওইটা হয়তোবা তারা সরাসরি আমাদের টন কিপার অ্যাকাউন্টে দিয়ে দিতে পারে, তো পরবর্তীতে তারা হয়তোবা এখানে ক্লেম অপশনটা দিবে, ওই ক্লেম করার পরে আমাদের টন কিপারে কিন্তু বাকি টোকেনটা দিতে পারে। তো যাই হোক, সেটা নিয়ে এখন প্যারা নেওয়ার কোনো কারণ নাই। পরবর্তীতে তারা যেভাবে আমাদেরকে টোকেনটা দেয় অবশ্যই আপনাদেরকে TruST IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ট্রাস্ট আইটির সাথেই থাকবেন, তাহলে আপডেট পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদেরকে তেইশ তারিখে যে টোকেনটা দিবে ওই টোকেনটা আমরা কিভাবে সেল করে বিকাশ বা নগদের টাকাটা নিব, এটাও আপনাদেরকে TruST IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং প্রয়োজন পড়লে আপনাদেরকে ভিডিও আপলোড করা হবে, তাই সাথেই থাকবেন। তো আশা করি আপনারা গেমিতে কাজ সহ এবং gamee থেকে কিভাবে পেমেন্ট নেবেন আশা করি আর কারো কোনো সমস্যা নাই। তো এখন আসেন, আমি ভিডিও শুরুতে আপনাদেরকে আরেকটা ব্যাপার বলছি যে এখানে তাদের এই গিভওয়েটাতে আমরা প্রত্যেকে কিভাবে জয়েন করব। তো এই গিভওয়েটাতে আপনারা প্রত্যেকেই জয়েন করতে পারবেন। যারা গেমিতে ওয়ার্ড পয়েন্টটা ইনকাম করে পেমেন্টটা নিতে পারেন নাই, মানে এলিজিবল হন নাই, তারাও কিন্তু এই গিভওয়েতে জয়েন করতে পারবেন। তো আপনারা কিভাবে জয়েন করবেন জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আর্ন নামে একটা আইকন আছে, আপনারা আর্নে তো চলে আসবেন। আর্নে চলে আসার পরে এখানে অনেকগুলো টাস্কের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই টাস্কের কাজগুলো করবেন এবং এই টোকেনগুলো কালেক্ট করবেন। তো এখানে আপনারা লক্ষ্য করেন এই গিভওয়েটাতে জয়েন করার জন্য কিন্তু আপনাদের দশ হাজার টোকেন কিন্তু এখানে প্রয়োজন পড়বে। তো আপনারা এখানে টাস্কের কাজগুলো করলে দশ হাজারের বেশি টোকেন কালেক্ট করতে পারবেন। করার পরে আপনারা জয়েন করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে দশ হাজার টোকেন হলে এটা আপনাদের ভেসে উঠবে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। তো আশা করি আপনারা এই টিপসটা ফলো করে অবশ্যই এটাতে জয়েন হয়ে যাবেন। মনে রাখবেন এটা কিন্তু এখনও পাঁচ দিন সময় আছে, আপনারা পাঁচ দিনের মধ্যে যে কোনো সময় আপনারা এই গিভওয়েতে জয়েন করতে পারেন। তো জয়েন করার পরে যদি আপনাদের কপাল ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে কিছু ডলার আপনারা পেয়ে যাবেন।
তো আশা করি আপনারা প্রত্যেকেই এই গিভওয়েটাতে জয়েন হয়ে যাবেন। এবং আপনারা যারা কাজ করছেন এখানে ক্লেম করতে কিন্তু ভুলবেন না, ক্লেম না করলে কিন্তু আপনারা পেমেন্টটা নিতে পারবেন না, তাই অবশ্যই আপনারা ক্লেম করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।